উনিশের একাদশ শহীদ স্মরণে বরাকের তিন জেলায় অনুষ্ঠিত হল বহুভাষিক ঐক্যের মহামিছিল। উনিশের চেতনাকে জাগ্রত করতে বৃহস্পতিবার উপত্যকায় তিন জেলায় বহুভাষিক ঐক্যের মহামিছিলের ডাক দিল বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সমন্বয়ে মঞ্চ বরাকের আওয়াজ। রক্তরাঙানো উনিশের ইতিহাস ও আত্মবলিদানের ফলশ্রুতিতে নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য, ভাষার অধিকার বাঁচিয়ে রাখতে এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে মহা মিছিলে অংশগ্রহণ করে পথে পায়ে পা মেলান। আগামী উনিশে মে বরাক জুড়ে আয়োজিত হতে যাওয়া ভাষা শহীদ দিবসকে সামনে রেখে শিলচর স্থিত নেতাজি মূর্তির পাদদেশ থেকে বহুভাষিক ঐক্যের মহামিছিলটি শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে গান্ধীবাগ এসে সমাপ্তি হয়। উনিশের চেতনাকে জাগ্রত করতে এই পথ চলা আক্ষরিক অর্থে এদিন এক মহা মিছিলের রূপ নিতে দেখা গেছে। মাতৃভাষা বাংলা সহ প্রতিটি ভাষায় মর্যাদা রক্ষায় এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ তাদের পরম্পরাগত পোশাক পরিধান করে মিছিলে অংশগ্রহণ করে একাদশ শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। মিছিলে শহরের বিভিন্ন স্কুল ও কলেজ সহ শতাধিক সংগঠনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উনিশশো একষট্টি এর ভাষা আন্দোলনকে দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি নব প্রজন্মের মধ্যে একাদশ শহীদের চেতনাকে জাগ্রত করতেই এই আয়োজকদের এই প্রয়াস। একাদশ শহীদের আত্মবলিদান ও একষট্টি এর রক্তরঞ্জিত দিনটিকে স্মরণীয় করে তুলতে এই মহা মিছিল সরকারের কাছে এক বিশেষ বার্তা পৌঁছানোর পাশাপাশি উপত্যকার প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে বলে মানুষের ধারণা। এই মিছিল উপত্যকার প্রত্যেক ভাষিক জনগোষ্ঠীর মনে উনিশের চেতনাকে জাগ্রত করার পাশাপাশি সকলকে ঐক্য সূত্রে বাঁধবে বলে এদিন আশা প্রকাশ করেছেন আয়োজকরা। বহুভাষিক ঐক্যের মহামিছিল সর্বাঙ্গীনভাবে সফল ও সার্থক হওয়ার বরাকের প্রত্যেকটি মানুষকে এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আয়োজক সংস্থা বরাকের আওয়াজ। Bureau report, news Abikol.
হলো উনিশে মে উপলক্ষে সেই মহামিছিলে আমি নিজে যে অংশগ্রহণ করতে পেরে নিজেকে গৌরবান্বিত মনে করছি। আজকে বরাক বরাক উপত্যকার তিন জেলায় একই সঙ্গে এই মিছিল আয়োজিত হয়েছে এবং এখানে সর্বস্তরের জনগণের এই উপস্থিতিতে মিছিলটি সর্বাঙ্গ সুন্দর হয়েছে। সব ভাষিক জনগোষ্ঠীর মানুষের প্রতিনিধিত্ব ছিল এবং সবাই অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই মহামিছিলে অংশগ্রহণ করেছে। আজ যখন আমরা এই মিছিলে অংশগ্রহণ করে হেঁটে আসছিলাম, তখন আমার স্মৃতি ফিরে যাচ্ছিল উনিশশো একষট্টি সেই উনিশে মের দিনের দিকে। সেই সেই দিনও এই রাস্তা দিয়েই শিলচরের আপামর জনগণ রেল স্টেশনের দিকে এগিয়ে গিয়েছিল এবং সেটা মনে করে মানে নিজেকে রোমাঞ্চিত লাগছিল এবং একই সঙ্গে তারা যেভাবে এই ভাষার জন্য জীবনদান করেছেন তার জন্য অত্যন্ত নিজেদেরকে গৌরবান্বিত মনে হচ্ছিল যে এই এই জায়গার এগারোটি তাজা প্রাণ বাংলা ভাষার জন্য তাদের প্রাণ প্রাণ বিসর্জন দিয়েছেন। এবং আজকের এই অনুষ্ঠানটি সর্বাঙ্গভাবে সফল হয়েছে, কারণ শিলচরের সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে এবং আমি আশা করছি যে এটি আমাদের উনিশে মে উপলক্ষে যে আমাদের নতুন প্রজন্মকে উনিশে মের কথা অনেকে হয়তো ভালোভাবে জানে না, তাদেরকেও এই উনিশে মের যে আমাদের ঐতিহ্য, উনিশে মের যে তাৎপর্য, তা বুঝতে অনেকভাবে সাহায্য করবে।